সাহিত্যপ্রেমী এবং দর্শনার্থীদের সরব উপস্থিতির মধ্যে দিয়ে শেষ হয়েছে তেত্রিশতম new york আন্তর্জাতিক বাংলা বইমেলা। বই কেনার পাশাপাশি শিশুরা নাচ, গান, কবিতা আবৃত্তি ও চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশ নেয়। শেষ দিনে বৃষ্টির কারণে কিছুটা হলেও বই বিক্রিতে ভাটা পড়েছে বলে মনে করেন স্টল মালিক ও প্রকাশকরা। তবে মেলায় তরুণদের উপস্থিতি আয়োজকদের আশাবাদী করেছে।
মিষ্টি হাসি একুশ আমার ধান টাউনের মাঠ।
ছোট ছোট শিশু কিশোরদের এই কবিতা আবৃত্তি উপস্থিত দর্শকদের হৃদয় ছুঁয়ে যায়। শুধু কবিতা আবৃত্তিই নয়, এই শিশুরা বইমেলায় বাংলাদেশের জাতীয় ফুল শাপলা সহ বিভিন্ন জিনিসকে এঁকেছেন মনের মাধুরী মিশিয়ে।
আমি একটা শাপলা ফুল আর্ট করতেছি, এটা লেকে, এখানে একটা সান আছে, তারপর একটা বাংলাদেশের ফ্ল্যাগ আছে।
আর্ট করতে পছন্দ করি অনেক।
গ্রাউন্ড মেক করছি, স্কাই মেক করছি, পরে সানটা বানাবো, পরে রেইনবোটা। ভালো থেকো পাখি, সবুজ পাতারা।
কিশোর কিশোরীরা এদেশের আলো হাওয়ায় বড় হলেও তারা বাংলাদেশকে বুকে ধারণ করে। বইমেলায় অংশগ্রহণের পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের সাথেও সম্পৃক্ত হয়েছে তারা।
আমি বাংলা পড়তে পারি না, কিন্তু ইটস অনেক ভালো এক্সপিরিয়েন্স এখানে হয়েছে। আমি এখানে নাচ করছি তার সাথে।
It's been amazing. Like, I felt so confident dancing on stage. I've been like very involved in um, Bengali culture growing up.
তবে বাংলা ভাষা ও সংস্কৃতির প্রচার ও প্রসারে এই মেলার গুরুত্ব অপরিসীম বলে মনে করছেন বাংলা একাডেমির মহাপরিচালক।
যে বাংলা ভাষার বিস্তার দেখছি এবং সাহিত্যের বিস্তার দেখছি, সেটিও বিস্তৃত হবেই হবে। আজকে যে মেলা আমরা দেখতে পাচ্ছি, এই মেলা আগের যে কোনো মেলার চেয়ে বড়, এখানে দর্শক সংখ্যা বেশি।
গত বছর মেলায় তিরিশটি প্রকাশনা থাকলেও এবার অংশ নিয়েছে একচল্লিশটি প্রকাশনা প্রতিষ্ঠান। নতুন ও পুরনো মিলিয়ে জনপ্রিয় প্রায় দশ হাজার বই নিয়ে হাজির হয়েছেন তারা। তবে শেষ দিনে আবহাওয়া প্রতিকূল হলেও তরুণ ও বয়োবৃদ্ধের সরব উপস্থিতি মেলার আয়োজনকে সার্থক করেছে বলে আয়োজকরা মনে করছেন।
শুক্র, শনি, রবি যে তিন দিন বাঁধ ভাঙা জোয়ারের মতো যে উপস্থিতি ছিল, এবং আজকেও দেখেন বৃষ্টির মধ্যে প্রচুর শিশু কিশোর এসছে। যে এবছর আমরা যে বাইরে যে মুক্ত মঞ্চ করেছি, আগামী বছর আমরা বড় বড় কনসার্ট ছাড়া প্রত্যেকটা অনুষ্ঠান আমরা মুক্ত মঞ্চে করব।
বইমেলায় লেখক আড্ডা, স্বরচিত কবিতার আসর, চলচ্চিত্র প্রদর্শনী সহ সাহিত্যপ্রেমীদের জন্য ছিল নানা আয়োজন। তবে দেশের তরুণ প্রজন্মকে আকৃষ্ট করতে তাদের উপযোগী বই এবং অনুষ্ঠানের উপর গুরুত্বারোপ করেন মুক্তিযোদ্ধা, বিজ্ঞানী ও একুশে পদকপ্রাপ্ত ডক্টর নুরুন্নবী।
আমাদের নতুন প্রজন্মের অনেকেই বাংলা ভাষা ঠিক জানে না, তো আমরাও সেই জন্য ইংরাজি সাহিত্য যারা লেখালেখি করে তাদেরকেও এনে এখানে সম্পৃক্ত করার চেষ্টা করছি।
মেলায় নিজের বই বিক্রি হওয়ায় খুবই খুশি এই লেখক।
সত্যি বলতে কি, এবারে একটু মেলাটা মানে গতবারের তুলনায় এবারে একটু একটু মন্দা গিয়েছে আমাদের।
বই প্রিয় মানুষগুলো কখনো বৈরী আবহাওয়াতে ভয় পায় না।
খুব বেশি চলছে, হার্টের এই জিনিসটি বেশি চলছে এবং কোয়ান্টাম মেথড বইটি খুব বেশি হারে চলছে।
তবে মেলায় বই বিক্রি নিয়ে বিক্রেতাদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। কিছু স্টলে খুব ভালো বই বিক্রি হলেও অন্যান্য স্টলে বেচা কেনা আশানুরূপ নয় বলে জানান বিক্রেতারা।
এখানে আমার ছয়টি বই আছে, দুইটি কাব্যগ্রন্থ, দুইটি গল্পের বই, দুইটি ছড়ার বই। তো বইগুলো বিক্রি হচ্ছে। এই যে টাকা নিলাম হাতে, বই বিক্রি করলাম, তো এর চেয়ে বড় মানে ভালো লাগা তো আর কিছু নেই।
কমিউনিটির উন্নয়নের পূর্বশর্ত হচ্ছে সংস্কৃতিকে বুকে ধারণ ও লালন করে এগিয়ে যাওয়া। মেলার মাধ্যমে আগামী প্রজন্ম নিজেদের মেধা, মনন বিকাশের মাধ্যমে দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার সুযোগ তৈরি হয়েছে বলে মনে করেন অংশগ্রহণকারীরা।
আমার বাচ্চা বিশেষ করে দুটো বই কিনেছে, সে এই বইগুলো পড়বে। এই বইগুলো পড়ার মধ্য দিয়ে সে নিজেকে এবং তার সংস্কৃতিকে, তার শেকড়কে জানবে।
লেখকরা তো সবসময় চায় যে পাঠকদের হাতে নিজে বইটা তুলে দিবেন, সবাই তো আর bangladesh এ যেতে পারে না। সো ডেফিনেটলি এটা একটা ভালো উদ্যোগ।
প্রকাশকদের সাথে লেখকদের একটা সম্মিলন ঘটানোর যদি আরেকটু কার্যকরী ব্যবস্থা থাকতো, সেটা আরেকটু ভালো হতো।
মেলায় বই বিক্রি গেলবারের চেয়ে বেশি হয়েছে বলে সন্তোষ প্রকাশ করেছেন আয়োজকরা। আবহমান বাংলার সমাজ, সংস্কৃতি এবং সভ্যতার দ্বারা new york সহ দেশের তরুণ সমাজের মধ্যে ছড়িয়ে দিতে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন আয়োজকরা। তাদের এই প্রচেষ্টা আগামী দিনেও অব্যাহত থাকবে এবং বাংলা সংস্কৃতির উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন বলে আশা সংশ্লিষ্টদের। Shariful Islam, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।